আমি নতুন জামাই, বিয়ের পর প্রথমবার এই বাড়িতে আসছি, আমার জন্য একটু ভালো মতো রান্না বান্না হবে না?
এর আগে মনে হচ্ছে কোনোদিন আসিস নাই।
তখন এটা খালার বাড়ি ছিল, আর এখন এটা আমার শ্বশুর বাড়ি।
কিরে আসছিস? তা আজকে রাতে থাকবি না চলে যাবি?
শ্বশুরবাড়ি থেকে চলে আসতে যাবি না, তোর শাশুড়ি তোকে আসতেই দিবে না।
চলে যাব, অনেক কাজ আছে।
তো কাজ আছে তো আসছিস কেন? যা বাসা গিয়ে রেস্ট করগে।
এর নামে শ্বশুর বাড়ি, তাই না? ওই আমি শ্বশুর বাড়িতে আসছি, একটু জামাই আদর পাবো, তার কোনো খোঁজ খবরই নেই। মানুষ তো বদলায়, তোর মধ্যে কোনো পরিবর্তন নাই, কোনো কিচ্ছু নাই। বরঞ্চ তোরে বিয়ে করার পর এখন চব্বিশ ঘন্টা আমাকে আফসোসের উপরে থাকতে হইতেছে।
জীবন, তোর সাহস তো কম না, তুই আমার মেয়েকে এতগুলো কথা শোনাইতেছিস? তোর সাথে কি জোর করে আমার মেয়ের বিয়ে দিছিলাম? তোর মাই তো আবদার করে আহ্লাদ করে আমার মেয়েকে তোর ঘরের বউ বানাইলো। ভালো লাগতেছে না আমার মেয়েকে? যা চলে যা এখান থেকে। আমার মেয়েকে আমি আরো ভালো জায়গায় বিয়ে
আত্মীয়ের মধ্যে আত্মীয়তা করতে গেলে না সেখানে মূল্যায়ন থাকে।
মা বলতেছিল এই সময়টা নাকি মডার্ন, যুগটা মডার্ন, আর এই মডার্ন সময় মেয়েগুলো অনেক বেশি মডার্ন হয়। এর জন্য অচেনা অপরিচিত মেয়েকে বিয়ে করা থেকে আত্মীয়তার মধ্যে বিয়ে করা ভালো। কিন্তু কে জানতো এটাই আমার জন্য কাল হয়ে দাঁড়াবে।